নমস্কার বন্ধুরা, Anuvar ranna ghar-এ সবাইকে স্বাগত জানাচ্ছি। ফুটন্ত গরম তেলে ফেলে দিন গোটা পেঁপে, আর সেই সঙ্গে নিয়ে নিন সামান্য একটু আটা। হ্যাঁ বন্ধুরা, আমি ফুটন্ত তেলে গোটা কাঁচা পেঁপে দিয়ে একটি দারুণ মজাদার রেসিপি তৈরি করে দেখাবো। বর্তমানের বাচ্চারা কিন্তু নানান রকমের সবজির পাশাপাশি পেঁপেটাও খেতে চায় না, তো এইভাবে যদি কাঁচা পেঁপেটা ওদের সামনে রান্না করে দেন, দেখবেন যে ওরা খুব সহজেই একেবারে লুটে পুটে খেয়ে নিচ্ছে, আর সেই সঙ্গে কিন্তু বড়রাও খুব ভালোবেসে খেয়ে নেবে। আসুন তাহলে বন্ধুরা, দেখে নিন আমার আজকের রেসিপিটি। বন্ধুরা, আজকের এই রেসিপিটির জন্য আমি এখানে 500 গ্রাম ওজনের দুটো কাঁচা পেঁপে নিয়েছি। আপনারা পেঁপের পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আর সেই সঙ্গে নিয়েছি এক বাটি আটা, ওজন হিসেবে 200 গ্রাম। এবার আমি আটাটিকে একটা বড় জায়গায় নিয়ে নেব, আর নর্মালি একটু লবণ আর জল দিয়ে আটাটাকে আমরা রুটি করার জন্য যেরকম নরম করে মেখে থাকি সেরকম করে মেখে নেব। বন্ধুরা, আমার আটাটা মাখা হয়ে গেছে। আর বন্ধুরা, আমার এখানে আটার পরিমাণটা একটু কম মনে হচ্ছিল, তাই আমি আবার পরে 200 গ্রামের মতো আটাটা ব্যবহার করেছি। এবার আমি এই আটার ডো থেকে দুটো বড় বড় লেচি কেটে নেব। আর বন্ধুরা, আপনারা ভাবছেন তো যে দিদিভাই গমের আটা আর পেঁপে দিয়ে কি এমন রেসিপি করবে? হ্যাঁ বন্ধুরা, আজকে আমি এই গমের আটা আর কাঁচা পেঁপে দিয়ে একটি দারুণ মজাদার সাথে রেসিপি তৈরি করে দেখাবো। আর এই রেসিপিটি কিন্তু বাচ্চাদের সামনে দিলে ওরা একেবারে লুটে পুটে খেয়ে নেবে। আর এই রেসিপিটি সম্বন্ধে জানতে গেলে শেষ অবধি দেখতে হবে। এবার আমি এই লেচি থেকে একটা লেচি নিয়ে নিলাম। তারপরে এই লেচিটাকে একটু মোটা করে বেলে নেব। এই যে বন্ধুরা দেখুন, আমি লেচিটাকে একটু মোটা আর লম্বাটে শেপ দিয়ে বেলে নিয়েছি। এইবার আমি একটা পেঁপে এই লেচির উপরে এই মাথার দিক দিয়ে এইভাবে বসিয়ে দেব। তারপরে এইভাবে লেচিটাকে টেনে এই পেঁপের উপরে দিয়ে দেব। তারপরে এই লেচিটাকে আবারও টেনে টেনে পেঁপের গায়ে একটু ভালো করে লাগিয়ে দিতে হবে।
আমি পেঁপের গায়ে কিন্তু লেচিটাকে ভালো করে আটকে দিয়েছি। তারপর পেঁপের বোটার দিকের এই অংশটায় এইভাবে একটু হাতে চেপে দিতে হবে। তারপরে দুই হাতের সাহায্যে এইভাবে একটু আলতো হাতে পেঁপেটাকে ঘুরিয়ে নিতে হবে। তারপরে পেঁপের যে এই যে জোড়ান মুখগুলো আছে এইভাবে একটু জল হাত করে ভালো করে আটকে দিতে হবে। এই যে বন্ধুরা, একই রকম ভাবে আমি আরও একটি তৈরি করে নিয়েছি। আর এবার আমি পেঁপে দুটোকে ভেজে নেবো, আর সেই জন্য কড়াইতে বসিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণে সাদা তেল। তেলটাকে কিন্তু খুব ভালোভাবে গরম করে নিতে হবে। এবার আমি মিডিয়াম ফ্লেমে একটা পেঁপে এই গরম তেলের ভিতরে ছেড়ে দেবো। আমি এখানে তেলের পরিমাণটা যেহেতু একটু কম নিয়েছি তাই একটা একটা করে ভাজছি। যদি আপনারা বেশি নেন তাহলে একসঙ্গে দুটো করেও ভেজে নিতে পারবেন। পেঁপেটাকে ছেড়ে দেওয়ার পরে উপর থেকে এইভাবে একটু তেলটাকে ছড়িয়ে দিতে হবে, এতে করে সব দিকে সমানভাবে ভাজা হয়ে যাবে। আর এইভাবেই পেঁপেটাকে উল্টে পাল্টে আমি 4 থেকে 5 মিনিটের মতো একটু ভেজে নেব। বন্ধুরা, পেঁপেটাকে আমি উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। এবার আমি ফুটন্ত তেল থেকে এই পেঁপেটাকে তুলে নেব। পেঁপেটাকে তুলে এইভাবে একটা ঝুড়ির পরে রেখে দিলে পেঁপের গায়ে যে তেলটা লেগে আছে এক্সট্রা, সেই তেলটা খুব ভালোভাবে ঝরে যাবে। আর একই রকম ভাবে আমি পরের পেঁপেটাকেও ভেজে নেব। এবার আমি পেঁপে দুটোকে একটু ঠান্ডা করে নেব। পেঁপেটা একটু ঠান্ডা হয়ে যাওয়ার পরে এইভাবে একটা ছুরির সাহায্যে এই মাঝ বরাবর আমি কেটে নেব। এই যে দেখুন বন্ধুরা, এর ভিতরটা পেঁপেটাকে কাটতে কাটতেই কিন্তু এর ভিতর থেকে আগলা হয়ে গেছে। এই যে দেখুন, এই যে দেখুন। আর পেঁপেটা দেখুন বন্ধুরা, পেঁপেটা কিন্তু খুব বেশি সেদ্ধ হয়ে যায়নি, আবার একেবারে কাঁচাও নেই। আর এটাও দেখুন বন্ধুরা, কত সুন্দর একটা বাটির শেপ চলে আসলো। আর এইবার আমি এই পেঁপেগুলোকে কেটে নেব। সবুজ খোসাটাকে ফেলে দেওয়ার পরে এর ভিতরে যেই দানার অংশটা আছে এটাকে কিন্তু এইভাবে খুব ভালো করে ফেলে দিতে হবে। এই যে দেখুন বন্ধুরা, আমি খুব সুন্দরভাবে পেঁপেটাকে পরিষ্কার করে নিয়েছি। আর এইভাবেই আমি পুরো পেঁপেটাকে কেটে নেব। পুরো পেঁপেটাকে আমি কেটে পরিষ্কার করে নিয়েছি। আর এবার আমি এরকম একটা ছাঁচনি দিয়ে এই পুরো পেঁপেটাকে এইভাবে ছেঁচে নেব।
পুরো পেঁপেটাকে ছেঁচে আমি একটি বড় জায়গায় নিয়ে নিয়েছি। আর এবার আমি এই পেঁপেটাকে একটু মেখে নেব। মেখে নেওয়ার জন্য আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি শুরুতেই হাফ চামচ হলুদ গুঁড়ো, মিডিয়াম সাইজের একটি পেঁয়াজ কুচি, দুটি কাঁচা লঙ্কা কুচি। তবে বাচ্চাদের জন্য যদি করেন তাহলে এখানে লঙ্কাটাকে একটু কমিয়ে দিতে পারেন কিংবা পুরোপুরি স্কিপ করে যেতে পারেন। আর সেই সঙ্গে দিয়ে দেবো হাফ চা চামচের মতো জোয়ান। এই জোয়ানটা হাতের কাছে থাকলে অবশ্যই দেবেন, এই জোয়ানটাই কিন্তু হজমে খুবই উপকারী। আর দিয়ে দেবো 2 চা চামচ ভাজা চীনাবাদামের গুঁড়ো। এখানে আমি চীনাবাদামটাকে এইভাবে একটু হালকা গুঁড়ো করে নিয়েছি। এইভাবে একটু চীনাবাদাম গুঁড়োটা দিয়ে দেখবেন খেতে খুবই ভালো লাগে। আর তাছাড়া চীনাবাদামে কিন্তু প্রচুর পরিমাণে প্রোটিন থাকে। আর সেই সঙ্গে দিয়ে দেবো 5-6টির মতো কিশমিশ। এখানে কিশমিশগুলোকে আমি একটু ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। আর দিয়ে দেবো স্বাদের ব্যালেন্সটা ঠিক রাখার জন্য সামান্য একটু চিনি। আর সেই সঙ্গে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ আর 4 টেবিল চামচ বেসন। এখানে আপনাদের বেসনের পরিমাণটা কম বেশি লাগতে পারে। প্রথমে আমি 4 টেবিল চামচ দিচ্ছি, যদি প্রয়োজন হয় পরে আরও দিয়ে নেব। এবার আমি হাত দিয়ে এই পেঁপেটাকে সমস্ত মশলার সঙ্গে ভালো করে মেখে নেব। পেঁপেটাকে আমি খুব ভালো করে মেখে নিয়েছি। আর মাখাটা দেখুন বন্ধুরা ঠিক এরকমই হবে, হাতে নিলে খুব সহজেই গোল বলের শেপটা দেওয়া যাচ্ছে। ঠিক এরকম করেই মেখে নিতে হবে। আর এবার আমি এই মেখে নেওয়া পেঁপে থেকে এক এক করে কোপ্তার শেপ দিয়ে ভেজে নেব। আর ভেজে নেওয়ার জন্য দেখুন কড়াইটা আবার বসিয়ে দিয়েছি, তবে তেলের পরিমাণটা কিন্তু অনেকটা কমিয়ে দিয়েছি। আমি এই সাইজ করে কোপ্তার শেপটা দিয়ে নিয়েছি, আপনারা কিন্তু চ্যাপটা করেও দিতে পারেন। এবার মিডিয়াম লো ফ্লেমে এক এক করে এই কোপ্তাগুলো আমি তেলের পরে ছেড়ে দেবো। তারপরে উল্টে পাল্টে এগুলোকে আমি গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। এই যে দেখুন বন্ধুরা, কোপ্তাগুলোকে কিন্তু আমি খুব সুন্দর একটা কালার করে ভেজে নিয়েছি। আর এবার আমি গরম তেল থেকে এই কোপ্তাগুলোকে তুলে নেব। পুরো কোপ্তাগুলোকে আমি ভেজে তুলে নিয়েছি। আর তুলে নেওয়ার পরে এই তেল থেকে কিন্তু আমি আরও 2 হাতার মতো তেল তুলে নিয়েছি। এবার আমি গরম তেলের ভিতরে দিয়ে দেবো হাফ চা চামচ গোটা জিরে ফোড়ন। তারপরে দিয়ে দেবো মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজটাকে আমি হালকা করে একটু ভেজে নেব। আর বন্ধুরা এই কোপ্তাগুলো কিন্তু শুধু মুখেও খাওয়া যায়, আবার গরম গরম ভাতের সঙ্গেও খাওয়া যায়, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। পেঁয়াজটাকে হালকা করে ভেজে নিয়েছি। আর ঠিক এই সময় আমি এর ভিতরে দিয়ে দেবো 1 চা চামচ আদা আর রসুন বাটা। আদা রসুনটাকে আমি পেঁয়াজের সঙ্গে 2 থেকে 3 সেকেন্ডের মতো একটু ভেজে নেব। তারপরে আমি এর ভিতরে অ্যাড করব মিডিয়াম সাইজের একটি পাকা টমেটো কুচি। আর সেই সঙ্গে অ্যাড করব স্বাদ অনুযায়ী লবণ।
এবার আমি টমেটোটাকে পেঁয়াজের সঙ্গে 1 থেকে 2 মিনিটের মতো এইভাবে নেড়েচেড়ে কষিয়ে নেব। টমেটোটাকে একটু কষিয়ে নেওয়ার পরে আমি এর ভিতরে অ্যাড করব হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো, হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তারপরে দিয়ে দেবো হাফ চা চামচ চাট মশলা। কষিয়ে নেওয়ার জন্য সামান্য একটু জল দিয়ে দেব। এবার মশলাটাকে আমি খুব ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, হাতের কাছে যদি চাট মশলাটা থাকে তাহলে অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। এই চাট মশলাটা দেওয়ার কারণেই কিন্তু এই রান্নার স্বাদটা বেড়ে দ্বিগুণ হয়ে যাবে। মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে, উপরে কিন্তু খুব সুন্দরভাবে তেলটা রিলিজ হয়ে গেছে। আর এবার আমি এর ভিতরে সবশেষে অ্যাড করব সামান্য একটু গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়োটাও ভালো করে মিশিয়ে দেব। তারপরে এর ভিতরে অ্যাড করব পরিমাণ মতো জল। এই রান্নাটা কিন্তু খুব বেশি ঝোল ঝোল হয় না, একটু মাখো মাখোই হয়, সেই বুঝে জলটা এখানে অ্যাড করবেন। আমি এখানে 1 কাপের মতো জলটা ব্যবহার করলাম। আর এবার মিডিয়াম ফ্লেমে এই জলটাকে আমি একবার ফুটিয়ে নেব। আমি প্রায় 5 থেকে 7 মিনিটের মতো সময় নিয়ে গ্রেভিটাকে ফুটিয়ে নিয়েছি। আর গ্রেভিটাকে কিন্তু এইভাবেই ফুটিয়ে নিতে হবে, যেহেতু এই কোপ্তাগুলো খুবই নরম হয় তাই শুরুর দিকেই কিন্তু দেওয়া যাবে না। গ্রেভিটাকে এইভাবে খুব ভালোভাবে ফুটিয়ে শেষের দিকে কোপ্তাগুলোকে দিয়ে দিতে হবে। এবার আমি ভেজে নেওয়া কোপ্তাগুলো দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, আমি এখানে সব কোপ্তাগুলো দিইনি, কিছুটা শুধু মুখে খাওয়ার জন্য রেখে দিয়েছি। তারপর মিডিয়াম লো ফ্লেমে এইভাবে কোপ্তাগুলোকে আমি জাস্ট 2 মিনিটের মতো ফুটিয়ে নেব। 2 মিনিট বাদে এবার আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, আমার আজকের রেসিপিটি কিন্তু পরিবেশন করার জন্য একেবারে কমপ্লিট। আর দেখতে দেখুন বন্ধুরা কতটা লোভনীয় লাগছে। আর বন্ধুরা, আমি আজকের এই রেসিপিটির নাম দিয়েছি ভাজা পেঁপের কোপ্তাকারি। আর এই কোপ্তাগুলো দেখুন বন্ধুরা কতটা নরম হয়েছে, নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। এই যে দেখুন, সাধারণ একটা সবজি বাচ্চাদের সামনে শুধু এইভাবে একবার তুলে ধরুন, দেখবেন যে ওরা কতটা ভালোবেসে খেয়ে নিচ্ছে। আমাদের সবারই একই ধারণা, বাচ্চারা সবুজ শাকসবজি খায় না, তারই সঙ্গে তো কাঁচা পেঁপেটা একেবারে ওরা খেতেই চায় না। তো এইভাবে কাঁচা পেঁপেটা ওদের সামনে রান্না করে দিয়ে দেখুন, দেখবেন যে ওরা কতটা ভালোবেসে খেয়ে নিচ্ছে। বন্ধুরা, এই রেসিপিটি কিন্তু আপনারা গরম গরম ভাতের সঙ্গেও খেতে পারেন, আবার রুটি লুচি পরোটার সঙ্গেও খেতে পারেন। সব কিছুর সঙ্গেই কিন্তু এই রেসিপিটি খুবই ভালো যায়। আর আপনারা ভাবছেন তো যে আটাটা মাখা হয়েছে সেটা কি হবে? হ্যাঁ বন্ধুরা, আপনারা কিন্তু এটাও খেয়ে নিতে পারবেন। এটা যেহেতু লবণ দিয়ে মেখে খুব বেশি পরিমাণে তেল দিয়ে ভাজা আছে, তাই সবজির সঙ্গে কিন্তু এটাও আপনারা অনায়াসে খেয়ে নিতে পারবেন। তো আশা করছি বন্ধুরা, পেঁপের এই ইউনিক রেসিপিটি আপনাদেরও খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করবেন, সেই সঙ্গে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর প্লিজ বন্ধুরা, যদি আমার পরিবারের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ফিরে আসছি এরকমই পরের অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।